২৫ বছর হয়ে গেল পূর্ব বর্ধমানের কৃষি মেলার বয়স। লোকসংস্কৃতি, হস্তশিল্প, কৃষিবিদ্যা মিলিয়ে এত বড় মেলা জেলার আর কোথাও হয় না। এবারেও প্রায় ৪০০ জন কৃষক তাদের উৎপাদিত সবজি প্রদর্শনীতে তুলে ধরেছিলেন।
আমরা দেখতে পাচ্ছি কৃষকরা উৎপাদিত যেসব সবজিগুলো এনেছেন, দেখা যাচ্ছে যে লাউ, ঝিঙে, পেয়ারা, কাঁঠাল এবং বিভিন্ন ধরনের সবজি কিন্তু এরা এখানে প্রদর্শনীতে প্রদর্শিত করেছে।
ছিল বিশাল কুমড়ো, ছিল হরেক রকম শাক, লাউ, চাল কুমড়ো, আরও কত কি। ১৯শে জানুয়ারি থেকে ৭ দিন এই মেলায় উন্নত মানের চাষের পরামর্শ দিলেন কৃষি ও আনুষঙ্গিক দপ্তরের আধিকারিক এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা।
এটা হচ্ছে লোক সংস্কৃতি, কৃষি, হস্তশিল্প, সেই সঙ্গে প্রাণী পালন উৎসব এবং আদিবাসী মেলা। কৃষকদের সরঞ্জাম দেওয়া হয়। এই যে আদিবাসী ক্রীড়া প্রতিযোগিতা করা হয় কেন? এদেরকে আমরা একটা করে কাউকে ছাগল দেই, কাউকে হাঁস দেই, কাউকে মুরগি দেই, এই সমস্ত দেওয়া হয়। অন্য কিছু কাপসিল দেওয়া হয় না। আর কৃষি মেলাতে তাদের ব্যবহৃত জিনিস, স্প্রে মেশিন, কোদাল, ডেরো, কাস্তে সব দেওয়া হয়।
এই মেলার বিশেষত্ব হচ্ছে এখানে কৃষি ও তার আনুষঙ্গিক যে দপ্তরগুলো আছে, যেমন মৎস্য দপ্তর, প্রাণী সম্পদ দপ্তর, হর্টিকালচার, শ্রম দপ্তর, সমস্ত দপ্তরের আধিকারিকরা এখানে আসেন এবং প্রতি দপ্তর যে আজকে সাধারণ মানুষদের যে পরিষেবা দিচ্ছে, সেই কিভাবে পরিষেবা পেতে পারেন বা একটা দপ্তর থেকে একটা মানুষ বা সাধারণ মানুষ কী উপকার পেতে পারেন, এই মেলায় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়।
এলাকার কৃষকরা আজ বিকল্প চাষে লাভবান হচ্ছেন। কৃষকদের উৎসাহিত করতে এই মেলার পক্ষ থেকে বিভিন্ন ধরনের কৃষি সামগ্রী প্রদান করা হয় বিনামূল্যে। কৃষক খুশি থাকলে খুশি আম জনতা।
সারা বছর চাষ করি, এবার পালং শাক মোটামুটি মাস দুয়েক বেচা কেনা করি এবং যেটা খুব বড় হয় খেতে সেটা নিয়ে আসি। শাক নিয়ে আসি, পালং শাক আমার প্রধান চাষ এটা। পেঁয়াজ নিয়ে আসি, কপি দু একটা বড় ক্ষেত্রে বড় হলে নিয়ে আসি।
এই মেলা হওয়ায় কতটা ভালো লাগে?
খুব আনন্দ লাগে, পুরস্কার যাই হোক পায় একটা।
প্রত্যেক বছরই আসি, আমাদের ভালো লাগে, তার জন্যে আমরা প্রত্যেক বছরই আসি। শাঁকালু এনেছি, তারপর ওই একটা তাল এনেছি, যখন যেমন যেটা ভালো হয় সেটাকে নিয়ে আসি।
শীতের দুপুরে প্রত্যন্ত এলাকায় গ্রাম বাংলার এই মেলায় প্রতিদিনই হাজারো মানুষ ভিড় জমিয়েছিলেন। ২৫ বছরের পুজো এবারেও ভীষণ সফল।
তাদের গুণগত মান দেখে তাদের পুরস্কৃত করা হবে। এক কথায় বলা যেতে পারে কৃষকদের উৎসাহিত করার জন্যেই এই আজকের এই কৃষি মেলা। শ্রীরামপুর থেকে অরূপ সেনগুপ্ত, calcutta news.